গত কয়েক বছর ধরে গড়ে বাংলাদেশে যেই পরিমাণ remittance আসে তা দিয়ে প্রতি বছর 60টির বেশি পদ্মা সেতু অথবা 60টির বেশি মেট্রো রেল করা সম্ভব। চিন্তা করুন তাহলে আমাদের দেশের অর্থনীতিতে রেমিটেন্সের প্রভাব কতটুকু। শুধুমাত্র 2020 থেকে 2023 পর্যন্ত দেশে remittance এসেছে 87 বিলিয়ন ডলারেরও বেশি, কিন্তু এই remittance 87 বিলিয়ন না হয়ে হতে পারত তারও দ্বিগুণ। অর্থাৎ আমাদের দেশ তখন প্রতি বছর 40 থেকে 50 বিলিয়ন ডলার করে remittance পেত। এখন প্রশ্ন হচ্ছে এমনটা না হওয়ার কারণ কি? আসলে এটার কারণ অনেকগুলো, আর এর মধ্যে এমন কিছু কারণ আছে যেগুলো যদি দ্রুতই সমাধান করা না হয় তাহলে এগুলো বাংলাদেশের অর্থনীতির উপর অনেক বিরূপ প্রভাব ফেলবে, এটা আশা করা যায়। আর দেশের বর্তমান অবস্থায় যেটা হতে পারে ভয়াবহ। তো এই কারণগুলো কি আর এগুলো কিভাবে আমাদের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলছে আর remittance ছাড়া বাংলাদেশের অর্থনীতির অবস্থা কেমন হতে পারে, এই সব কিছু জানতে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা, এটা তো আমরা সবাই শুনে আসছি যে remittance দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি করে, তাই না? কিন্তু তাদের পাঠানো এই অর্থ যে শুধুমাত্রই দেশের রিজার্ভ বৃদ্ধি করে বিষয়টা মোটেও এমন না। এসব রেমিটেন্সের পরোক্ষ প্রভাবও রয়েছে ব্যাপক। যেমন একটা দেশের রিজার্ভ যখন সমৃদ্ধ থাকে তখন বৈদেশিক বিনিয়োগকারীরা ওই দেশে বিনিয়োগ করতে আগ্রহী হয়। অধিক রিজার্ভ থাকার কারণে তারা দেশের অর্থনীতিকে নিরাপদ ও সম্ভাবনাময় মনে করে, যার ফলে ওভারঅল দেশের অর্থনীতি গ্রো করে। এছাড়াও বৈদেশিক মুদ্রার মজুদ বৃদ্ধি পেলে সেটা মুদ্রার মানকে স্থিতিশীল রাখতে সহায়তা করে, যার ফলে বৈদেশিক বিনিময় সাশ্রয়ী হয়, ফলে আমদানিকৃত পণ্যের দামও কমে আসে। যেমন আমাদের দেশে প্রতি বছর দৈনন্দিন কাজে ব্যবহৃত হয় এমন হাজার হাজার ভ্যারাইটির ও হাজার হাজার কোটি টাকার প্রোডাক্ট আমাদেরকে আমদানি করতে হয়। এখন বৈদেশিক মুদ্রার দাম যদি বেশি হয় তাহলে স্বাভাবিকভাবেই আমদানিকৃত ওইসব পণ্যের কস্ট অনেক বেশি পড়বে এবং দিন শেষে আমাদের সবাইকেই ওগুলো বেশি দাম দিয়ে কিনতে হবে। তাছাড়া প্রবাসীরা যেই অর্থ remittance আকারে দেশে পাঠাচ্ছে সেটার ফলে একদিকে তাদের পরিবারের জীবনযাত্রার মান যেমন উন্নত হচ্ছে, তেমনি তাদের ওই অর্থগুলো খরচ করার কারণে বাজারে বিভিন্ন জিনিসের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, যার ফলে লোকাল ব্যবসায়ীরাও প্রবৃদ্ধি করছে। প্রবাসী পরিবারগুলোর জীবনযাত্রার মান উন্নয়নের ফলে নতুন নতুন পণ্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে অনেক নতুন নতুন ব্যবসায় ও শিল্প কারখানা গড়ে উঠছে এবং দেশের জিডিপিও বৃদ্ধি পাচ্ছে, নতুন নতুন কর্মসংস্থানেরও সৃষ্টি হচ্ছে। আর এভাবেও দেশের অর্থনীতিতে আমাদের প্রবাসী ভাই বোনেরা ব্যাপক অবদান রেখে চলেছেন। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী 2024 সাল পর্যন্ত বাংলাদেশের প্রায় 1 কোটি 50 লাখেরও বেশি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করছেন, যাদের মধ্যে বেশিরভাগই অদক্ষ অথবা স্বল্পদক্ষ জনগণ। একবার চিন্তা করুন, এত বড় অ্যামাউন্টের একটা জনগণ যদি বিদেশে না গিয়ে দেশে থাকতো তাহলে দেশের বেকারত্ব কোন পর্যায়ে গিয়ে পৌঁছাতো। দেশ এখনই বেকারত্ব দূর করতে পারছে না, তখন তো অবস্থা আরো বেহাল হয়ে যেত। আপনার আশেপাশের চিত্রটা খেয়াল করলে দেখবেন বাংলাদেশের এই 1 কোটি 50 লাখ মানুষ যে remittance দেশে পাঠাচ্ছে সেটার সুফল প্রত্যক্ষভাবে তাদের পরিবারের অন্তত 5 জন সদস্য করে পাচ্ছে। অর্থাৎ এই 1 কোটি 50 লাখ মানুষ সরাসরি বাংলাদেশের প্রায় 7.5 কোটিরও বেশি মানুষকে দারিদ্রতা থেকে দূরে রেখেছেন এবং উন্নত ও ভালো শিক্ষার সুযোগ করে দিচ্ছেন, যার ফলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম হয়ে উঠছে ব্যাপক সম্ভাবনাময়।
একজন প্রবাসী নিজের টাকায় পরিবার ছেড়ে, নিজের দেশ ছেড়ে এত দূরে গিয়ে এত কষ্ট করে উপার্জিত টাকা দেশে পাঠায় এবং সেই একটা কাজ টাকা পাঠানোর মাধ্যমে দেশ অন্তত 100টা দিক দিয়ে উপকৃত হচ্ছে। তাদের ওই পাঠানো টাকার বদৌলতে আমাদের দেশ এখনো যেমন আছে ভালোই আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাদেরকে কি আমরা এটা সঠিক প্রতিদান দিচ্ছি? একবার ভেবে দেখুন, একজন মানুষ নিজের টাকায় নিজের দেশ সহ সবকিছু ছেড়ে অন্য দেশে পাড়ি জমাবে, সেটাও কি তারা সঠিকভাবে করতে পারছে? তাদেরকে পাসপোর্ট অফিসে হয়রানি হতে হয়, বিভিন্ন জটিল প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, বিমানের টিকিট কিনতে গুনতে হয় অন্যান্য দেশের তুলনায় প্রায় ডাবলেরও বেশি টাকা। তাছাড়া এয়ারপোর্টেও তাদেরকে প্রতিনিয়তই শিকার হতে হয় নানা রকম হয়রানির। তাদেরকে যথাযথ সম্মানটুকু কখনোই দেওয়া হয় না, উল্টো তাদের কষ্টের টাকায় কেনা বিভিন্ন জিনিসপত্র চুরি, ভেঙে ফেলা, হারিয়ে যাওয়া সহ এমন নানান অভিযোগ পাওয়া যাচ্ছে প্রতিনিয়তই। অথচ এসব অনিয়ম বন্ধে সরকারকে তেমন কোনো কার্যকরী পদক্ষেপ নিতে দেখেছেন? এসব অনিয়মের শাস্তি কেউ পেয়েছে?
7 মাস ধরে ঘুরেছি স্যার, পায়ে তো আবার আসছে, তো আবার আবার ব্যাগ মাইরে দিচ্ছে।
এটাই ভাবছি যে কি অবস্থা হইবো আমার।
ভাই, স্বর্ণগুলো আপনি হাতে নিয়ে আসেন না কেন?
আমার হাতে এয়ারপোর্টের সামনের থেকে আমার কত এই ব্যাগ নিতে পারবি না।
একই রকম অভিযোগ আরও এক যাত্রীর। তার দাবি, তার কাছে ছিল ২৭ গ্রাম স্বর্ণ।
একটা জিনিস মাথায় রাখবেন, তারা বিদেশে যাওয়ার ফলে শুধুমাত্র যে তাদের পরিবারের উপকার হচ্ছে প্রত্যক্ষভাবে বিষয়টা এমন না, তাদের বিদেশ থেকে পাঠানো ওই রেমিটেন্সের কারণে আপনি, আমি বলতে পারেন আমরা সবাই সরাসরি উপকৃত হচ্ছি। সুতরাং তাদের এই অবদানের কথা মাথায় রেখে তাদের যথাযথ সম্মান ও সুবিধা নিশ্চিত করা আমাদের সকলেরই দায়িত্ব। এতক্ষণ যতগুলো বেনিফিটের কথা বললাম, এগুলো প্রতিটি কিন্তু সম্ভব হচ্ছে শুধুমাত্র বৈধ পথে remittance দেশে আসার কারণে। এগুলো তেমন কোনোটাই ঘটবে না বা ঘটতো না যদি ওই অর্থগুলো বৈধ পথে না এসে অবৈধ পথে দেশে আসতো। সুতরাং এই প্রবাসী আয়ের পেছনে সবচেয়ে বড় যে হুমকি সেটা হচ্ছে হুন্ডি বা অবৈধ পথে remittance দেশে ঢুকা। আমি কেন ভিডিওর প্রথমে বলেছিলাম যে এটা 87 বিলিয়ন না হয়ে হতে পারতো তার ডাবল? কারণ হচ্ছে সাবেক অর্থমন্ত্রী নিজেই জানিয়েছেন আমাদের দেশে মোট রেমিটেন্সের অর্ধেকই আসছে হুন্ডির মাধ্যমে। চিন্তা করেন, প্রতি বছর 2.5 থেকে 3 লক্ষ কোটি টাকা আমাদের দেশ সরাসরি হারাচ্ছে শুধুমাত্র হুন্ডির মাধ্যমে remittance আসার কারণে। কিন্তু ভাবার বিষয় হচ্ছে, প্রবাসীরা কি শখে হুন্ডিতে টাকা পাঠায়? তাদের অনেকেরই ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা না পাঠানোর অনেকগুলো কারণ আছে, যেমন এক্সচেঞ্জ রেট। ব্যাংকের এক্সচেঞ্জ রেট থেকেও হুন্ডির সাধারণত রেট বেশি পাওয়া যায়। তাছাড়া বেশিরভাগ ব্যাংক ও মানি ট্রান্সফার সার্ভিসগুলো ট্রান্সফারের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিমাণ ফিও চার্জ করে তাদের থেকে, যেটা কারই বা ভাল লাগবে। তারপর টাকা পাঠাতেও হুন্ডির তুলনায় অনেক বেশি সময় লাগে। আন্তর্জাতিক লেনদেনে সাধারণত 1 থেকে 5 কর্মদিবসের মতো সময় লেগে যায়। পক্ষান্তরে হুন্ডির মাধ্যমে আপনি টাকা পাঠালে প্রায় সাথে সাথেই পেয়ে যাচ্ছেন এবং এটাও হুন্ডিতে টাকা পাঠানোর একটা বড় কারণ। তাছাড়াও বিভিন্ন নিয়ন্ত্রণমূলক প্রতিবন্ধকতা বা বিধিনিষেধের ফলে লেনদেন প্রক্রিয়া জটিল হয়ে যায়। এছাড়াও ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে কাগজপত্রের অনেক ঝামেলা থাকে, যেগুলোর জন্যেও প্রবাসীরা নিরুৎসাহিত হয় ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে। তাছাড়া আমাদের দেশের অনেক প্রবাসীরই ব্যাংকিং বিষয়ে জ্ঞান অনেক কম। সরকারের উচিত বিদেশ যাওয়ার আগে সবাইকে যেই ট্রেনিং দিয়ে যেতে হয় সেটাতে এসব বিষয়ে তাদের মধ্যে সচেতনতা ক্রিয়েট করা।
এছাড়াও এমন অনেকগুলো কারণ আছে যেগুলো সরাসরি প্রভাব না ফেললেও বাজারে হুন্ডির ডিমান্ড বৃদ্ধিতে ওগুলো সহায়তা করছে। বিশেষজ্ঞদের মতে এই সমস্যাটা বেশ জটিল, তবে সমাধানহীন নয়। এর জন্য সবার আগে পুরো আর্থিক খাতটাকেই জবাবদিহিতার মধ্যে আনতে হবে। তবে সবার আগে দরকার অবৈধ অর্থ আয়ের পথগুলো বন্ধ করা, কালো টাকাকে সাদা করার সুযোগ এবং অর্থ পাচারের উৎসাহ দেওয়া বন্ধ করতে হবে। আর এক্ষেত্রে সরকারের রাজনৈতিক অঙ্গীকার ও সদিচ্ছাই মূল, যেটা সরাসরি ছিল অনুপস্থিত। যদি কোনো প্রবাসী ভাই বোনেরা এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে অনুরোধ করব প্লিজ একটু কষ্ট হলেও যদি সম্ভব হয় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকাটা দেশে পাঠাবেন, কারণ দেশ এখন আপনাদেরই। নতুন বাংলাদেশ গড়তে হলে এখন আপনাদেরকেই সবচেয়ে বেশি অবদান রাখতে হবে, কারণ দ্রব্যমূল্য যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এই অবস্থায় প্রবাসীরা যদি দেশের অর্থনীতিতে সরাসরি আরো বেশি অবদান না রাখে তাহলে সেটা বাড়তে পারে আরো কয়েক গুণ। আর দ্রব্যমূল্য গত 15 বছরে কতটা বেড়েছে এবং দ্রব্যমূল্য এতটা বাড়ার মূল কারণগুলো কি, এগুলো সবারই জেনে রাখা উচিত। আর এগুলো জানতে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন।